আজকে চতুর্থতম মৃত্যুবার্ষিকী আমার মায়ের, আমার সবচেয়ে আমার জীবনের সবচেয়ে প্রিয় ব্যক্তি। যাই হোক, বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে আজকে আমরা সবাই মিলিত হয়েছি দোয়া করার জন্য। আপনারা যারা আসছেন, উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আমার পরিবারের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমার পিতার পক্ষ থেকে আলহাজ আবুল হাসান আব্দুল্লাহ, আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই। এখানে আমাদের সংগঠনের যারা আছেন নেতৃবৃন্দ, তারা জেলা মহানগরীতে আছেন, তিরিশটি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, প্রশাসনের যারা সামনে বসে আছেন, ইউনুস অলরেডি আপনাদের মাত্র বলছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, নবনির্বাচিত যারা নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হইতে পারেন নাই, সব অনেকেই এখানে উপস্থিত আছেন। উপজেলা চেয়ারম্যান বৃন্দ, ভাইস চেয়ারম্যান বৃন্দ, আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ মেয়র বৃন্দ, পৌর মেয়র বৃন্দ এখানে উপস্থিত আছেন। অনেকেই বীর মুক্তিযোদ্ধা, আমাদের পুতুল কাকু সহ এখানে অনেকেই মুক্তিযোদ্ধারা উপস্থিত আছেন। আমাদের উপজেলা চেয়ারম্যান বলছি, ও ইউনিয়ন চেয়ারম্যানও আছে, আমাদের সদর উপজেলার দশটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক আছে, আমাদের কাউন্সিলর বৃন্দ আছে, আমাদের প্রেস ক্লাবের সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, রিপোর্টার্স ইউনিটির সভাপতি, সাধারণ সম্পাদক আছে, নিশ্চয়ই আছে তারা। এই সহ বিভিন্ন সংগঠনের সাংস্কৃতিক ইমাম সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের এখানে আশেপাশের যত মসজিদের ইমাম সাহেবরা এখানে সবাই আসছেন, সবাইকে আমি মহিলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আমার এলাকাবাসী যারা এখানে যারা উপস্থিত হয়েছেন, দশ আমাদের উপজেলা দশটি উপজেলা দিয়ে যারা আসছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই আমার পরিবারের পক্ষ থেকে, ধন্যবাদ জানাই আমার পরিবারের পক্ষ থেকে, আমার পিতার পক্ষ থেকে। আপনারা দোয়া করবেন আমার মার জন্য, আপনারা দোয়া করবেন আমাদের রাজনৈতিক অভিভাবক আলহাজ আবুল হাসান আব্দুল্লাহ যেন আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু দীর্ঘায়ু দেয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানসকর্মা, মানবতার মা জননেত্রী শেখ হাসিনার জন্য। আমরা জাতির জনকের ফলোয়ার, তার আদর্শে আদর্শিত হয়ে আমরা আজকে আওয়ামী লীগ করি, আমরা এই দলটা করি। তো আমরা যেন ইউনুস কাকু যেটা বললো যে আমরা যেন সততার সাথে, নিষ্ঠার সাথে নিজের দায়িত্বটা পালন করতে পারি, এটাও আমরা আজকে দোয়া করবো, সারা বিশ্ববাসীর জন্য দোয়া করবো আমরা। এই বন্যায় দেখছেন তো আমাদের বাংলাদেশের এই যে মাঝখানে যে আমাদের বন্যা হলো, দুর্বিষহ অবস্থা, ধীরে ধীরে আরও আমাদের দেশের অবস্থা, আমাদের দেশ শুধু না, পৃথিবীর আর কি পরিবেশ ভারসাম্য নষ্ট হইতেছে। আল্লাহ যেন আমাদের ভালো রাখে, ভবিষ্যতে আমাদের যেন ভালো রাখে, এর জন্য আমরা দোয়া করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। জয় বাংলা।